হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এতদিন ভিডিও দিতে পারছি না কারণ এতটা গরম, সেই কারণে। আর তো আজকে ভাবলাম চলো কিছু দেখানো যাক তোমাদেরকে। আমাদের বাড়িতে ছজন মেহমান এসেছে। তো এই দেখো আমার হাজব্যান্ড আজকে কিনে নিয়ে এসেছে এগুলো, তো দেখতে খুব ভালো লাগছে। এগুলো দেশি মুরগির বাচ্চা নয়, দেশে পাওয়া যায় না, এগুলো এখানে পাওয়া যায়। তো আমার ছেলে তো দেখে প্রচণ্ড খুশি হয়ে গেছে, এত ধরাধরি করছে যে কি বলবো। তা আমি এদিকে তাড়াতাড়ি রান্না করে নিচ্ছিলাম কারণ প্রচণ্ড রোদ বেরিয়েছে আর আমার বাবুকে স্কুল থেকে আনতে যেতে হবে। তো আমি তো চিন্তা করে অস্থির হচ্ছি, কারণ আমার ছোটো ছেলেটাকে দেখার তো ঘরে কেউ নেই, ও বাড়িতে একা থাকবেও না, তাই ওকে সাথে করেই নিয়ে যাব। তো এই জন্য রেডি হচ্ছি। আর এদেরকে পাখা চালিয়ে দিয়েছি, ওরা বসে বসে হাওয়া খাচ্ছে। কেন এতটা গরম, আমাদেরকে গরম লাগছে, ওদেরকে তো গরম লাগবেই, তো সেই কারণে। আর আমি এদিকে বাবুকে আমার রেডি করে নিচ্ছি। এখন বাজে প্রায় সাড়ে বারোটা বাজছে, ওদের স্কুল ছুটি হয় বারোটা চল্লিশে এরকম, তো একদম দুপুরবেলা। তো আমি তাড়াতাড়ি করছি আর এদেরকে কিছু খাবার দিয়ে যাচ্ছি। তো এরা তো একদম নতুন জায়গায় এসে একবারে একটু নড়াচড়া করছে না, চুপচাপ হয়ে আছে, তাই জোর করে জোর করে খাওয়ানো হচ্ছে। আর ডেলি ভ্লগ দেওয়া হয় না কারণ সবসময় ভিডিও করাটা সম্ভব হয় না, আর এমনি আমার দুটো বাবু সবাই বিরক্ত করে প্রচণ্ড, তো সেই কারণে হয়ে ওঠে না। আর যা গরম পড়েছে সেই গরমে তো আরোই কষ্ট হচ্ছে। তো যাই হোক, এই আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আমার ছেলের স্কুল বেশি দূরে নয়, আমি যেখানে থাকি সেখান থেকে নয় পাঁচ দশ মিনিট মতো। তো দেখো আমার বাবু আমার থেকেও আগে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে, কেন কোথাও যাওয়ার হলে তো ও একদম রেডি সবার আগে। তা আমি বেরিয়ে পড়েছি। তো এই দেখো আমাদের ঘর থেকে নিয়ে দেখা যাচ্ছে, একদম রোডে বেরোলেই সামনেই দেখা যাচ্ছে, ওই ত্রিকোণ মতো দেখা যাচ্ছে, ওটাই স্কুল, ওটা ওদের লাঞ্চ ঘর। তা আমি এই চলে এসেছি। তো আমি এখানে আসার সময় আমাকে রাস্তায় একজন বলছে যে তুমি ভিডিও বানাচ্ছ, তো এরকম কথা বললাম তার সঙ্গে। তো তাকে আর নেওয়া হয়নি কারণ ও লজ্জা পাচ্ছে, তাই আসতে চায়নি। তো এই দেখো আমার বাবু চলে এসেছে, আমাকে দেখে ভীষণ খুশি। তো আজকে বুধবার ছিল, তাই ওদের স্কুলের ড্রেস পরেনি, রঙিন ড্রেস পরেই যায়। তো ফুলের কোথায় পেয়েছে জানি না, আমাকে দিল, আমার জন্যই রেখেছিল। বেচারা একদম রোদে ঘেমে গেছে। এতবার ব্যাগটা চাইছি, আমাকে ব্যাগটাও দিচ্ছে না। আমাকে বলছে তুমি ভিডিও বানাচ্ছ, আবার ভাইকে নিচ্ছ, তা আবার আমার ব্যাগ নেবে, তোমার কষ্ট হবে। তো ওকে রাস্তায় আস্তে আস্তে বলেছি যে চলো ঘরে একটা গিফট আছে। তো ও তো দেখে প্রচুর খুশি, আর সারা দিন ওদের কাছ থেকে সরছেই না, ওদেরকে কোলে নিচ্ছে, ডাকছে, খাওয়াচ্ছে, মানে এতটাই ওদেরকে নিয়ে আছে। আজকে তো একদম স্কুল যেতেই চাইছে না, বলছে যাবো না আজকে, আমি ঘরে থাকবো, এদেরকে দেখো দেখবো, খেয়াল রাখবো এদের। আর এদের অবস্থা দেখো, এত গরমে দরজার ফাঁক দিয়ে একটু রোদ আসছে, আর ওই রোদে বসে আছে সব লাইন ধরে, যেন শীতকালে রোদ তাপছে এমন অবস্থা। মানুষ কোথায় ছাওয়ায় বসে, ও রোদে বসে আছে। তো এই বিকাল হয়ে গেছে।
আর আমি আমি একটু গ্লুকোজ গুলে খাইয়ে দিচ্ছি, কারণ এতটা গরম, আর গরমে আমাদের ঘরে তেমন কেউ চাটা খায় না। সকালে তবু খায় একটু আধটু, বিকালে তো একদমই নয়। আর চা বেশি খাওয়াও ভালো নয় কিন্তু গরমেতে। তো আমার বাবুকে আমি খাইয়ে দিলাম, আর আমরাও টুকটাক খেয়ে নিয়েছি। তো তোমাদেরকে আরেকটা কথা বলি, আমরা এই বাড়িটা ভাড়াতে থাকি, তো আমরা নতুন বাড়ি ভাড়া নিয়েছি। তো আমাদের ঘরের অবস্থা দেখো কী অবস্থা হয়ে আছে, চারিদিক পুরো একদম লণ্ডভণ্ড হয়ে আছে সব, মানে সব গোছাবো আমি, কিন্তু একদিনে কি আর হবে, সম্ভব নয়। তাই আগে কাপড়গুলো গুছিয়ে নিলাম। তো দেখো সব বার করেছি, আর আমার বাবু মাঝখানে বসে আছে। তো যারা বাইরে থাকে তারা জানে ঘর খালি করার সময় কতটা কষ্ট হয়। আমাদের এই ঘরটা প্রায় এক বছর ছিলাম, তো আর ভালো লাগেনি, কারণ এখানে অনেক ঝামেলা আর অনেক ছোট ছোট বিছে বেরোয়। তো আমার বাবুদেরকে নিয়ে মেঝেই ঘুমানো হয়, তো সেটার একটা টেনশন থাকে, তো সেই কারণেই ঘরটা খালি করা হচ্ছে। তো অন্য ঘর নেওয়া হয়েছে, সেই ঘরটা পরের ভিডিওতে থাকবে। তা আমি এই সব বার করেছি তাড়াতাড়ি সব গোছানোর জন্য, কেন প্রচণ্ড কাপড় চোপড় আমি শুধু ধুচ্ছি আর রেখে দিচ্ছি, কিন্তু গোছানো আর হয়নি। তো আজ বসেছি তাড়াতাড়ি গোছানোর জন্য। এই হচ্ছে ব্যাপার। এই গরমে ঘরে থাকতেই কষ্ট এত, তার উপরে যদি আবার ঘরে জিনিসপত্র গুছিয়ে অন্য জায়গায় যাওয়া হয়, আবার সেখানে যে সেটিং করা হয়, মানে কতটা কষ্টদায়ক ব্যাপার যে মানে যারা থাকে, যারা চেঞ্জ করে, রুম চেঞ্জের সময় যে কী অবস্থা হয় সে তারাই জানে। তো এই মোটামুটি আমার হয়ে গেল। একবার করে আসছে আমার বাবু, একবার করে যাচ্ছে, আর বিরক্ত হয়ে বিরক্ত করছে শুধু। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, এই শার্টটা আমি আমার হাজব্যান্ডের জন্য পছন্দ করে নিয়েছিলাম, বাট আমার হাজব্যান্ডেরই পছন্দ নয়, জানি না কেন ও একদমই পরে না। এটা প্রায় দু বছরের হয়ে গেছে, ও ওকে ভালো লাগে না, তো তো পরে না বলে আমার মনটা খারাপ হয়েছিল, বাট কী করার, যার পছন্দ হবে না সে পরবে না, আর কিছু করার নেই। তো এই এটাকে গুছিয়ে রেখে দিয়েছি, ও না পরে আমার ছেলে পরে নেবে, কোনো ব্যাপার নয়। তো এই ব্লগটা এতটুকুই ছিল, তোমরা সবাই ভালো থাকবে খুব। আর আর শার্টটার ডিজাইন কেমন ছিল আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফিজ।